সিস্টেম বাংলায় পদ্ধতি, খাস বাংলা হচ্ছে দুর্নীতি।
বন্ধ বন্ধ টিকিট বন্ধ, পরে পরে টিকিট পরে আসো।
বেশি দিচ্ছে সেটা
এটা তো আমি জানি না, যে যাত্রীটা নিচে সে যাত্রীকে আপনি প্রশ্ন করে।
আপনি কোন বাসের?
আমি ভিআইপি গাড়ি লাইন।
এই ভিআইপি কাউন্টার
সিস্টেম বাংলায় পদ্ধতি, খাস বাংলা হচ্ছে দুর্নীতি। প্রত্যেকটা সিস্টেম হচ্ছে প্রত্যেকটা দুর্নীতি নতুন নতুন টেকনিক। এখন এই যে কাউন্টার সার্ভিস, আপনি এক মাস টানায় কাউন্টার সার্ভিস করতে পারবেন? আগে তো মানুষকে জানাতে হবে। বাড়িয়েছে, এখন আবার 50 টাকা রাখলো।
40 টাকার ভাড়া 50 টাকা নিতে।
আগে আগে কোথা থেকে কোথায় কয় টাকা?
আগে কত টাকা ভাড়া?
এখান থেকে
আগে 40 টাকা ছিল গতকাল পর্যন্ত, এটা চালু হওয়ার আগ পর্যন্ত 40 ছিল, এই আজকে 50।
10 টাকা ভাড়া বাড়িয়েছে।
10 টাকা বাড়ছে কালকে আর আজকে মধ্যে।
সেবা কি বাড়িছে?
ভাড়া দিতেছে।
কোনো সেবা বাড়েনি, সেবা বাড়েনি তো লোক দাঁড়ায় লোক থেকে ভিড় হচ্ছে, কে সেবা বাড়ছে?
দাঁড়ায় নিতেছে, ওই যে দাঁড়ায় আরে ভিড় বাড়াচ্ছে।
কোনো সেবা বাড়েনি, ভাড়া আমাদের পকেট কাটা যাচ্ছে, পাবলিকের ক্ষতিগ্রস্ত।
পাবলিকের ক্ষতি হচ্ছে।
এটা আমরা কোনো লাভবান হয়নি। না থাকা লাগছে, ভাড়াও বাড়লো, আবার দাঁড়া থেকে যাওয়া লাগছে, কোনো লাভ হয়নি আমাদের।
ক্ষতিগ্রস্ত আমাদের আছে। আমাদের
40 টাকা ছিল, 50 নিচ্ছে।
40-এর ভাড়া 50 টাকা, গরিবের জন্য ক্ষতি না।
50-এটা
বলতে পারছি না, কেবলই আসলাম তো আজকে নাকি শুরু করছে ভিআইপি বাসে টিকিটটা, এই জন্য এসে যাওয়া।
এটা কি ভালো হবে আপনাদের জন্য না?
কিন্তু খুব কম সময় নাকি যাওয়া যাবে।
সিস্টেমটা ভালো, কিন্তু একটু ইয়া হয়, একটু দেরি হয় আর কি। এই
এটার সুফল এখনো তো দেখি নাই, তো আমরা কিছুদিন চলার পরে হয়তো আমরা বুঝতে পারবো যে ভালো কি মন্দ।
কাউন্টারটা সবসময় সবার জন্য সুবিধা।
অনেকে বলছে যে ভাড়া 20 টাকা বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, ওনারা ভাড়া বেশি রাখতেছে।
ভাড়া বেশি রাখতেছে, এটা তো সবার জন্য আবার অসুবিধা। ভাড়াটা বাড়ানো সবার জন্য একটা প্রবলেম না।
হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে তাদের বাসে যে আগের মতন সেই গ্যাদারিং বাকি আছে। যদি এটা যদি তারা যদি একেবারে ভিআইপি যেরকম একটা নাম দিয়েছে, যদি তারা যদি সার্ভিসটা ওরকম দিত তাহলে জিনিসটা আর কি ভালো হতো।
এটার সুফল এখনো তো দেখি নাই, তো আমরা কিছুদিন চলার পরে হয়তো আমরা বুঝতে পারবো যে ভালো কি মন্দ। আসলে ভালো হলে তো আমরা অবশ্যই এটা জনগণ বা আমরা সবার ভালো হবে, এটাই আশা করি।
অনেকে বলছে ভাড়া 20 টাকা বেশি, আবার দীর্ঘ
হ্যাঁ, একটু হ্যাঁ, ভাড়া বেশি, এটা একটু সমস্যা হচ্ছে। তো এখন দেখা যাক নেক্সট টাইমে আসলে এটা নিয়ে যদি কর্তৃপক্ষ কোনো সিদ্ধান্তে আসে তখন সেটা সবার মেনে নিতে হবে। যেটা জনগণের জন্য ভালো সেটা অবশ্যই আমাদের মানতে হবে।
নির্ধারিত যা আছে তা এক টাকাও বৃদ্ধি করিয়া নেওয়া যাবে না, এক পয়সাও না। টাকা তো অনেক বড়, এক পয়সাও বৃদ্ধি করে নেওয়া যাবে না। সরকারের নির্ধারিত ভাড়া যা আছে তাই নিতে হবে। কোনো অবস্থাতে ভাড়ার বিষয়ে অনিয়ম করা যাবে না এবং কাউন্টার টু কাউন্টার যাত্রী উঠানামা করবে, রাস্তায় কোনো যাত্রী উঠানামা করবে না, রাস্তায় কোনো বিশৃঙ্খলা হবে না, কোনো বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন, আমরা আমাদের মালিক নেতা এবং শ্রমিক নেতাদের সমন্বয়ে বিভিন্ন টিম বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় কাজ করতেছি।